একশো একাত্তরতম হুল দিবস উদযাপন ও স্বেচ্ছায় রক্তদান শিবির বীরভূম জেলার নানুর বিধানসভার শ্রীনিকেতন ব্লকের শীতলপুর ফুটবল ময়দানে। তারাস সাউতা সুসর গাঁওতা ও উত্তর গোপীনাথপুর পণ্ডিত রঘুনাথ মুর্মু ক্লাব তত্ত্বাবধানে Birbhum voluntary blood donors society ও West Bengal voluntary blood donors society. আপনারা জানেন, পরাধীন ভারতের ইংরেজ শাসকের নেতৃত্বে জোরদার জমিদার সাধারণ মানুষের ওপর কি শোষণ, অত্যাচার ও নির্যাতন করত, কিন্তু কোনো মানুষের ক্ষমতা হয়নি সে অত্যাচার ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। ঠিক সেই সময় দুই সাঁওতালি বীর সিধু এবং কানহু এই অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সাধারণ মানুষকে জাগ্রত করে এবং জোটবদ্ধ করে। আজকের দিনে ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলার ভগনাডিহ গ্রামে আঠেরোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন নিপীড়িত সাধারণ মানুষ এবং সাঁওতালদের নিয়ে প্রথম জনসমাবেশ করেন এবং ইংরেজ শাসক ও জোরদার জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, যা সাঁওতাল বিদ্রোহ নামে ইতিহাসের পাতায় আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। ইংরেজ শাসকদের বিরুদ্ধে এটাই ছিল প্রথম বিদ্রোহ। কথিত আছে প্রায় তিরিশ হাজার মানুষ দেশ ও জাতির জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন। তাই এই ঐতিহ্যবাহী দিনে বীর সিধু ও কানহু তাদের মহান ত্যাগ যাতে বৃথা না যায় এবং তিরিশ হাজার মানুষের আত্মবলিদান ও তাদের রক্তের প্রতিদান দিতে আজ একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় বীরভূম জেলার নানুর বিধানসভার শ্রীনিকেতন ব্লকের শীতলপুর ফুটবল ময়দানে। রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। আজকের দিনে হুল দিবসকে স্মরণ করে আদিবাসী সমাজের পক্ষ থেকে রক্তদান শিবির করে বীরভূম জেলায় অনন্য নজির গড়লেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা। অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি মাননীয় ফাইজুল হক ও নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণদের আগমনে আজকের দিনে এই অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলে।
ব্লকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পালিত হচ্ছে। বীরভূম জেলার সব থেকে বেশি আদিবাসী মানুষ আমাদের এই বোলপুর শ্রীনিকেতন ব্লকে আছে। তাই আমাদের বিধায়ক সাহেব সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সহ ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা আদিবাসী ভাই বোনদের পাশে আজ এখানে এসেছি আমরা ওদের এই হুল দিবসে ওদের পাশে থাকার জন্য। সঙ্গে সঙ্গে আজকে এখানে উপস্থিত হয়েছেন কবি ঘোষ মহাশয়, যিনি রাজ্য থেকে এসেছেন, সারা বাংলার বিভিন্ন প্রান্তে তিনি ঘুরে বেড়ান। আজকে এখানে যে ব্লাড ডোনেশন ক্যাম্পটার আয়োজন করা হয়েছে, আমার মনে হয় বীরভূম জেলার বুকে এর আগে কখনো এই ধরনের কর্মসূচি বা কর্মযোগের আয়োজন করা হয়েছিল বলে আমার জানা নাই।
তাই আদিবাসী ভাই বোনদের আমি স্যালুট জানাচ্ছি। তাদের যে চেতনা, যে বিকাশ ঘটেছে, তারা যে মুমূর্ষু রোগী থেকে শুরু করে হসপিটালের বেডে আমাদের যারা থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে আমাদের যারা গর্ভবতী মায়েরা যাদের ব্লাড সংকট দেখা দেয় এই গ্রীষ্মকালীন, সেই রক্ত সংকট মোচনের যে উদ্যোগ নিয়েছে, তাদের সেই উদ্যোগকে আজকের মঞ্চ থেকে আমরা সকলেই স্যালুট জানাচ্ছি।
সুবিধা আমাকে দেখতে দিচ্ছ
এবং আদিবাসী ভাই বোনদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। সেই প্রকল্পগুলো সঠিকভাবে যেন ওদের পাশে পৌঁছায়, যদি কোনো দিক থেকে কোনো বাধা বিঘ্ন আসে সেগুলোকে আমরা সব দিক দিয়ে সহযোগিতা করব, সেই আশ্বাস দিলাম।
একটু মোবাইলটা তুলবে দিকে, মোবাইলটা তুলে উপর দিকে আমি কোশ্চেন করবো।
এবং এই উৎসবটা চালানোর জন্য, এই দিবসটাকে পালন করার জন্য ওদের চলার পথে কোনো দিক দিয়ে কোনো সহায়তা প্রয়োজন বোধ করলে ওদের পাশে থাকবো, এই অঙ্গীকারবদ্ধ আমরা সকলেই হয়েছি।
এদিক দেখতে হবে না, মানে মোবাইলে দেখ। কতজন রক্তদাতা রক্ত দিলেন?
এখনো পর্যন্ত পঞ্চাশ জন রক্তদাতা, পঞ্চাশ জনই কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ, ভাই বোনেরা।
মুখটা তুলো না একটু, আমি দেখতে পাচ্ছি।
এবং ওদের মধ্যে অনেককে আমরা জিজ্ঞাসা করে দেখেছি, আমিও কবির দাও ছিল এখানে, নুরুল ভাইও ছিল এখানে, খালেক সাহেবও ছিল, বিধান দাও, বিধান আমার ছোট ভাই উনিও ছিলেন। আমরা জিজ্ঞাসা করলাম তো বেশিরভাগ রক্তদাতা জীবনে প্রথম রক্ত দিচ্ছে। তো শুনে আমাদের গর্বে বুকটা ভরে গেল, কারণ এই রক্ত আন্দোলনের সঙ্গে আমরাও যুক্ত। আমরাও চাই বীরভূম জেলার বুকে সমস্ত সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই, সাঁওতাল ভাইয়েরা এগিয়ে এসে আমরা এই গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচন করি এবং বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাই। এটি এই এটাই আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি।